আসসালামু আলাইকুম। আজকে একটা জায়গার ভিডিও নিয়ে আসলাম আপনারা মাঝে। জায়গাটা লোকেশনটা প্রথমে বলি, গাজীপুর জেলা মাওনা অবস্থিত। আর এখানে আপনার আসতে হলে খুব সহজে চলে আসতে পারবেন। মাওনা থেকে হাইটে হাইটে আসতে পারবেন 5 মিনিট 10 মিনিটের ভিতরে। কি যদি আপনি চান যে খুব সহজে আপনি চলে আসবেন, তাহলে গাড়িতে চলে আসতে পারবেন তাড়াতাড়িভাবে। 10 টাকা অটো ভাড়া নিবে, কি রিক্সাতে আসলেও 10 টাকা নিবে। আর এই যে আমার পাশে যে দেখতেছেন, এটা হলো রাস্তা, এই বাড়ির ঢোকার জন্য যে রাস্তাটা এটা। আর বাড়ির সীমানাটা আমি দেখাইতেছি। এই যে এটা হইলো আপনার বাড়ির রাস্তা, বাড়ি ঢোকার জন্য। আর এই যে মনে করেন বাড়িটা, এটা হলো বাড়ি, এটা হলো বাড়ি। আর এটার দামটা বলে দিই প্রথমেই, এটার দামটা আমি বলে দিই। এটার দামটা হইলো খুবই সস্তা, আপনার 70 লাখ টাকার ভিতরে 5 কাঠা জমি সহ বাড়ি, একদম নতুন বাড়ি করা, নতুন বাড়ি করা আপনি নিতে পারবেন। 5 কাঠা জায়গা সহ বাড়িটা, আশেপাশে বাড়িঘর আছে, খুব সুন্দর পরিবেশ। এই পরিবেশের মধ্যে আপনি বাড়িটা নিলে আলো বাতাস খাইতে পারবেন। দেশ বিদেশের ভাই বন্ধুরা যারা আছেন তারা দেখেন বাড়িটা নিয়ে পছন্দ হয়, যাদের স্বার্থের অনুযায়ী আপনারা এই বাড়িটা পছন্দ হইব। যাদের 70-80 লাখ টাকা আছে তারা 5 কাঠা জমিটা নিতে পারেন খুবই সস্তার মধ্যে। এই যে এটা হলো রাস্তা, এটা রাস্তা। আর এই যে খালি জায়গাটা, এই খালি জায়গাটা সহ আপনার আমি ভিতরে ঢুকে দেখাই। এই যে এখান থেকে সীমানা, এখান থেকে সীমানা, ওই যে নেট, ওই যে নেটটা দেখা যাইতেছে, ওই নেটটার থেকে ঘুরে ঘুরে আপনার এই যে এই বরাবর এই যে বাড়িটা, এই বাড়িটার যে সামনের সাইডটা আমি দেখাইতেছি, এই কারল গাছটি সহ।
আগে
এই কাঁঠাল গাছ হয়তো আপনারা এখানে এই যে কাঁঠাল গাছ দেখতে পাচ্ছেন, একটা, দুইটা, তিনটা, একটা মেহগনি গাছ, দুইটা কাঁঠাল গাছ, এই যে একটা, তিনটা, চারটা, এই তিনটা কাঁঠাল গাছ আছে আর মেহগনি গাছ আছে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। তো মোটামুটি মেহগনি গাছ আছে অনেকগুলো। আর এই যে বাড়ির বাহিরটা আমি দেখাইতেছি, দেখেন খুবই সুন্দর একটু জায়গা, পরিবেশটা খুবই ভালো। এখানে আপনার ভাড়া চলে 3500 টাকা করে ভাড়া চলে। আশেপাশে মনে করেন মিষ্টির ফ্যাক্টরি আছে, ওই যে দেখাই, ওই যে দেখেন খুবই সুন্দর ব্যবস্থা আছে এখানে। আপনার এই যে মিটার আছে, এখানে পাঁচটি মিটার পাইবেন। এই যে পানির ট্যাঙ্কি আছে এখানে। এখানে পাঁচটা রুম, পাঁচটা রুম আছে এখানে। কি বানায়, কি বানান, রুটি না মিষ্টি? ডালপুরি। চারটে রুম না? বাথরুম আর গোসলখানা সব অ্যাডজাস্ট।
হ্যাঁ, সবই একজাস্ট।
এটা হলো বারিন্দা, কিচেন রুম, ওই ভিতরে রুম, বাথরুম, গোসলখানা। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা যোগাযোগ করবেন, খুব সস্তার মধ্যে পেয়ে যাবেন জমিটা, খুবই সস্তা। আর এখানে যে বাড়ির সীমানাটা দেখাই, এই যে বাড়ির সীমানা, এটা হলো সামনে পাশের সাইড।
এটা হলো পাশের সাইডটা দেখা দিতেছি, পিছে যে আপনার সাইডগুলি, এই যে সীমানা দেখাইতেছি, এই যে নেট দেওয়া বেড়া দেওয়া। এখানে আপনার 5 কাঠা জমি। এই যে দেখছেন এখানে যে সীমানাটা, এটা হইলো এটার থেকে আরো এক আধ জায়গা রাইখা লইছে, এটা হইলো সীমানা। এই যে বাড়ির পিছনটা দেখাইলাম আপনার, পিছনটা খুব সুন্দর করে। এই যে দেখতেছেন এই জায়গাটা আমি যে হাত দিয়ে দেখাইতেছি, এই জায়গাটা সহ এই বাড়িটা সহ আপনারা নিতে পারবেন 70 লাখ টাকার ভিতরে। খুব সুন্দর একটা পরিবেশ। এখানে আপনি স্কোয়ার করে বাড়ি করতে পারবেন। আর এই বাড়ির আবর্জনা ময়লা এখানে ফেলা। আর এখানে আপনারা খুবই সুন্দর একটা পরিবেশের মধ্যে বাড়িটা দেখেন কত সুন্দর দেখা যায়, নতুন বাড়ি। যারা আমার দেশ বিদেশের বায়ানচারীরা আছেন, বোনানচারীরা আছেন, বন্ধু বান্ধব আছেন, তারা নিতে পারেন বাড়িটা। আর অবশ্যই আমার ভিডিওটা যারা কাছে ভালো লাগে তারা অবশ্যই কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। এখানে 5 কাঠা জমি, 5 কাঠার জমি 70 লাখ টাকার ভিতরে আপনি নিতে পারবেন প্যাকেজ মূল্য। খুব সুন্দর, এখানে স্কোয়ার জায়গা একদম। আপনি এখানে 5তলা 10তলা বিল্ডিং করতে পারবেন, উঁচুতলা বিল্ডিং করতে পারবেন, ভাড়া চলে রানিং। আমি একটা কথাই বলতে চাই আপনারা মাঝে, এখানে বাড়িটা আবারও দেখাই, বাইরে থেকে দেখাইলাম। এখানে খালি জায়গাটা। আর আপনারা যারা নতুন হয়ে থাকেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।